মাদারীপুরের ঐতিহ্যবাহী সৈয়দারবালী খালে অবৈধ স্থাপনা উচ্ছেদে অভিযান চালিয়েছে প্রশাসন। সকালে পৌরসভার প্রশাসক ও নির্বাহী ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে চার নম্বর ওয়ার্ডের মাতুব্বর বাড়ি মসজিদ থেকে ঋষিবাড়ি পর্যন্ত দুই কিলোমিটার এলাকার অবৈধ স্থাপনা উচ্ছেদ কার্যক্রম শুরু হয়। কয়েকশো স্থাপনা ভেঙে দেওয়া হয় এবং কর্মকর্তারা জানিয়েছেন, এই খালটি দখলের কারণে বর্ষায় এই এলাকায় জলাবদ্ধতা দেখা দেয়, আর খালের প্রবাহ ফিরিয়ে আনা গেলে প্রায় দশ হাজার পরিবার জলাবদ্ধতা থেকে রেহাই পাবে। প্রশাসনের অভিযান শুরু হওয়ার পর অনেকেই নিজ উদ্যোগেই স্থাপনা সরিয়ে নেয়। পর্যায়ক্রমে শহরের সবগুলো খালের জায়গা থেকে অবৈধ স্থাপনা উচ্ছেদ করা হবে বলেও জানিয়েছেন সংশ্লিষ্ট কর্মকর্তারা।
যাদের অবৈধ স্থাপনা ছিল আমরা তাদেরকে বলেছি, তারা নিজেরাই সরিয়ে নিয়েছে। এক দুইটা স্থাপনা রয়েছে, ওগুলা ওগুলা সরানোর পরে আমরা এই খালটাকে পুরোপুরি খনন করে দিব, যেন এই খাল দিয়ে বর্ষাকালে সমস্ত পানিটা নেমে যেতে পারে।
জামালপুর শহরে অবৈধ স্থাপনা ও যত্রতত্র লাগানো ব্যানার ফেস্টুন উচ্ছেদে পৌর কর্তৃপক্ষের অভিযান অব্যাহত রয়েছে। আজ চতুর্থ দিনে শহরের পিটিআই মোড় থেকে গেট পার হয়ে পাঁচ রাস্তা মোড় পর্যন্ত অভিযান চালানো হয়। কর্তৃপক্ষ জানায়, এর আগে ব্যানার ফেস্টুন ও অবৈধ স্থাপনা সরিয়ে নেওয়ার জন্য মাইকিং করা হয়। এ সময় অনেকেই নিজ দায়িত্বে স্থাপনা সরিয়েও নেয়। ভবিষ্যতে কেউ যেন অবৈধ স্থাপনা গড়ে তুলতে না পারে সেজন্য অভিযান অব্যাহত থাকবে বলে পৌর কর্তৃপক্ষ জানিয়েছে।
অবৈধ স্থাপনা উচ্ছেদের অংশ হিসেবে আজকে চতুর্থ দিন আমরা এই অভিযান শুরু করছি এবং এই অভিযান আমরা পিটিআই মোড় থেকে আমরা পাঁচ রাস্তা মোড় পর্যন্ত আমরা করছি। এই অভিযানটা আমাদের অব্যাহত থাকবে।